আজকে লাঞ্চ রেডি করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। রেহানের বাবা অনেক কষ্ট করে নিয়ে আসছে বাঙালি শপ থেকে। লাউ, লাউয়ের ঝোল করবো ধনেপাতা দিয়ে, আর হচ্ছে মিক্স ভেজিটেবলস করব, ফুলকপি, ক্যারট, কোজেট অ্যান্ড পটেটো দিয়ে একটা মিক্স ভেজিটেবল করব। Because আমরা কালকে রোজা রাখবো, সো আজকে একটু বেশি করে রান্না করব যাতে আমরা ভোর রাত্রেও খেতে পারি। রান্না বান্না করার পরে আপনাদের সবার
টিকটকে যারা দেখতে পারেন সেভেন
নাও সব ভেজিটেবলস আমি কেটে ফেলেছি। এটা হচ্ছে মিক্স ভেজিটেবল রান্না করব, ফুলকপি, আলু, গাজর আর কোজেট দিয়ে, সরি that is কোজেট। আর এখানে হচ্ছে যে লাউ রান্না করব, ধনিয়া পাতা ঝোল, ধনিয়া পাতা দিয়ে ঝোল। আর হচ্ছে এটা হচ্ছে কচুর লতি, এটা ফ্রোজেন ছিল, আমার হাজব্যান্ড এক বাঙালি শপ থেকে নিয়ে এসেছে। এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ আমার হাজব্যান্ড লাইক করে না, তারপরও আমার খুশির জন্য খাবে। এটা হচ্ছে আমার বেবি ফুড, আমার বেবির জন্য। এটা হচ্ছে যে চাল, বাসমতি চাল, ডাল ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মিক্স ভেজিটেবলস, আর এটা হচ্ছে কোরিয়েন্ডার অ্যান্ড কিছু অনিয়ন, টমেটো অ্যান্ড কাঁচামরিচ কেটে রেখেছি। তো আমার বেবির জন্য যে ফুডটা রেডি করবো, আমার বেবি আজকে থেকে নাইন মান্থে পড়লো আলহামদুলিল্লাহ। ওর জন্য এই ভেজিটেবলটা রান্না করে ওকে যখন খাওয়াবো তখন আপনাদের দেখাবো যে নাইন মান্থের বেবির জন্য কি খাবার রেডি করতে হয়। I hope আপনাদের ভালো লাগবে। আমি রান্না বান্না করে তারপর আপনাদের সব দেখাবো। So that's it. এখানে অলিভ অয়েল অ্যান্ড কিছু অনিয়ন দিয়েছি। এটা হচ্ছে আমার কচুর লতি।
খুব অল্প পরিমাণে অলিভ অয়েল দিয়ে রান্না করতে হয় বেবি ফুড। এটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে আমি রান্না করছি। আমি অ্যান্ড রিহানের বাবা ভেজিটেবলস খেতে খুব পছন্দ করি, তার জন্য আমাদের বাসায় ম্যাক্সিমাম টাইম ভেজিটেবলস খুব। আমার মিক্স ভেজিটেবলস ডান। রিহানের জন্য খাবার, আমার রিহানের খিচুড়ি, এটা হচ্ছে একটা মিক্স ভেজিটেবলস খিচুড়ি। নর্মালি আমি এক এক দিন এক এক রকমের খাবার দেওয়া আমার ছেলেকে পছন্দ করি। আজকে হচ্ছে যে ও সবচেয়ে বেশি পছন্দ করে হচ্ছে যে সালমন ফিশের খিচুড়ি, বাট আজকে আমি ফার্স্ট টাইম হচ্ছে যে মিক্স ভেজিটেবল খিচুড়িটা ওর জন্য ট্রাই করব। আর এটা হচ্ছে আমার হচ্ছে কচুর লতি আর চিংড়ি মাছ, লুকিং সো ইয়াম। তো রিহানের খিচুড়িও ডান। খুব হেলদি একটা ফুড বাচ্চাদের জন্য। আমি পরে এটা ব্লেন্ড লাউ বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে লাস্ট আজকের জন্য, আর কিছু রান্না হবে না। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হলেই আমরা লাঞ্চ খাওয়া স্টার্ট করব। অন্যদিকে আমার লাউ কষানো হচ্ছে। আজকে লাউয়ের ঝোল দিয়ে ভাত খাবো, খুব মজা হবে। নিয়েছি, এখন রেহানকে খাওয়াবো। রেহান অলরেডি ফুল, because আমি কিছুক্ষণ আগে ওকে ইয়োগার্ট খাইয়েছি, তারপর ট্রাই করছি, because এখন রাত হয়ে যাচ্ছে তো ডিনারটা কমপ্লিট করে আমরা ঘুম পাড়াবো। মজা, ইয়াম।
Yum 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 yum. আমার বাবা, আও, তোমার কাছে কি মজা লাগছে? আজকে ফার্স্ট টাইম আমার বাবা ভেজ খিচুড়ি খাচ্ছে। Um, so yum. So, oh, আচ্ছা বাবা, বাবা বলে বাবা খিচুড়ি অনেক মজা। ওম। আজকের জন্য bye, see you next video.